আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা and welcome back to my another blog. আজকের ব্লগে এই যে আমারই এলাকায় বাচ্চারা সবাই মিলে এখানে কাজ করছিল, তো ওদেরকে একটু উৎসাহ দেওয়ার জন্য আর খুব মন চাইছিল আমিও এখানে এসে উপস্থিত হয়ে ওদের জন্য একটু কিছু করে নিয়ে আসি। তো অল্প একটু পেয়ারা নিয়ে তাদের জন্য উপস্থিত হয়ে গেলাম এবং তারা খুবই আনন্দিত হলো আমাকে পেয়ে, তাদের অনেক ভালো লাগছিল এবং তাদেরকে যতটুকু পারছিলাম একটু সাহায্য করছিলাম, ভিডিও করছিলাম। তারা আসলে চাইছিল আমি যেন তাদেরকে ভিডিও করি এবং যারা জানে যে আমি পেজ নিয়ে কাজ করি তারাই আমাকে ডেকে নিয়ে গিয়েছিল তাদের একটা ছোট্ট ব্লগ যেন আমি শেয়ার করি।
আছে তো এই এলাকাবাসীরা খাওয়া দিচ্ছে, হ্যাঁ ওরা খুব আনন্দ নিয়ে কাজ করছে সবাই। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। থেকে যারা খাওয়াচ্ছে তাদেরকে অনেক ধন্যবাদ। এবং সবাই যে এভাবে আমরা আমরা যদি গার্ডিয়ানসরা তোমাদের পাশে না দাঁড়াই তাহলে তোমরা সেই আনন্দটা পাবা না। আর আমি আমাদের সময় আমরা আমাদের সময়ও আমরা অনেক করতে চেয়েছি কিন্তু আমরা পারিনি, আমাদের বাবা মারা দেয়নি এভাবে করতে। এই যে এলাকাবাসীর পক্ষ থেকে এখানে ছাত্রছাত্রীদের জন্য খিচুড়ি বিতরণ করা হচ্ছে। ভাইয়া বলেন, আপনি তো নিজ উদ্যোগে এটা করতেছেন ছাত্রছাত্রীদের।
আমি এখানকার লোক, আমার বাসা মির্জাবাড়ি।
আচ্ছা
আমি সবসময় জনসেবা করি, কোনো স্বার্থে না।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, অবশ্যই।
ইয়ার সময় আমি জনসেবা করছি, করোনাকালীনও করছি, সর্বক্ষণই করি। আমি সপ্তাহে দুইবার তিনবার করে করি, সপ্তাহে আমি দুই তিনবার করে করি এগুলো
আচ্ছা আচ্ছা,
জনসেবা করি। এবং দশ আমিও বাকি জীবন করবো যতদিন বাচ্চা থাকি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
পায়ে বাতি যাও সব আমরা জনস্বার্থে বাংলাদেশ উন্নতি হোক এই শুভকামনা করি। বাংলাদেশ জিন্দাবাদ।
হ্যাঁ অবশ্যই। এটা এটা আমাদের সবারই বাবার দেশ, দাদার দেশ, নানার দেশ। আমরা যেহেতু এখানে নাগরিক। এই আঙ্কেল সবসময় করে থাকেন, কোনো দল করে না, উনি নিজের উদ্যোগে নিজের স্বার্থে, এবং উনার বলার উদ্দেশ্য যে উনি এভাবেও প্রতি মাসে চেষ্টা করেন কিছু না কিছু করে এলাকাবাসীকে সাহায্য করতে। দেখে আমিও নিচে নেমে আসলাম, আর আমিও মন থেকে চেষ্টা করছি কিছু করার। সবাই এগিয়ে আসেন ছাত্রদের পাশে, যে যা যা হয় তা নিয়ে আসবেন। আমি সামান্য একটু পেয়ারা মাখা নিয়ে এসেছি, তাতে ওর অনেক। আচ্ছা, উনি আমাকে দিয়ে দিচ্ছে, এত দিতে হবে না, এত দিতে হবে না, বাচ্চাদেরকে দেন, বাচ্চাদেরকে দেন ইনশাআল্লাহ।
এই যে ও ভাইরাল হতে চায়, ওকে ভাইরাল করে দেওয়া হোক। জাতির
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছিল। এখানে আমাকে যে খাওয়াটা দিয়েছিল আমি বাসায় নিয়ে আসিনি, বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছিলাম। যাদের হাতে রং লাগানো ছিল তারা হাতে খেতে পারছিল না, আর সবাই আমার সাথে ছবি তুলতে চাচ্ছিল, সবার সাথে ছবি তুলছিলাম আর সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। এভাবে অনেক আনন্দ করেছিলাম। বাংলাদেশের প্রতিটি গার্জিয়ানস যদি এভাবে করে নেমে এসে বাচ্চাদেরকে উৎসাহ দেয় তাহলে আমার মনে অনেক ভালো হয়। যারা খুঁচিয়ে খুঁচিয়ে আমাকে বলছিলেন যে আমি আওয়ামী লীগ নাকি বিএনপি, আমি আওয়ামী লীগও না বিএনপিও না, আমি বাংলাদেশি। আমি আমার জাতির জন্য অবশ্যই নিজে যুদ্ধ করে যাব, সেটা শান্তির জন্য, সেটা কোনো লীগ কিংবা কোনো দলে না। বাচ্চাদের পাশে এসে যখন দাঁড়ালাম তারা অনেক হ্যাপি হলো, আমাকে পেয়ে তারা খুব উৎসাহিত হয়েছে। তাদের সাথে অনেকক্ষণ ছিলাম, একটু একটু কাজও করেছিলাম। আর এই তো, এই ছিল আমার আজকের এই ব্লগটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার দেশবাসী সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।